মনে হচ্ছে এটা সুন্দরবন, মানে এরকম একটা ফিল পাওয়া যায়। এটা হচ্ছে বর্তমান এখানকার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখেন, এটা হচ্ছে শালবাগান আর এই পাশে হচ্ছে আশুরার বিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার আশুরার বিল নামে এই জায়গাটিতে। এটা খুব সুন্দর একটি জায়গা। আর পাশে আপনি পিছনে দেখতে পাচ্ছেন এই একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে বিলটি সুন্দরভাবে দেখা যায়। আমি মূলত আসছি এখানে যে ওই আশুরা বিলের সাথে যে মানে কাঠের ব্রিজটা ছিল, ওই ব্রিজটা দেখার জন্য। কিন্তু এলাকার লোক থেকে শুনতে পেলাম যে দুর্ভাগ্যবশত এই ব্রিজটি বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। আর এখানের যে পিছনের যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটি গজারি বাগান, শাল বাগানও বলে, তবে এই পাশটা অনেক সুন্দর। তো আমরা এখন ওইদিকে যাব। আপনারা এই শাল বাগান প্লাস হচ্ছে এখানকার যে আশুরার বিলের দৃশ্য সবকিছু দেখানোর চেষ্টা করবো, তো ভিডিওটি দেখতে থাকুন। মূলত আমরা আসছিলাম ওই কাঠের ব্রিজটা দেখার জন্য, সেই ব্রিজটি নাকি এখন বিলুপ্ত হয়ে গেছে। তো ওই ব্রিজটি না থাকলেও এখানকার যে শাল বাগান আছে, এই শাল বাগানের ভিতর দিয়া মানে চললে সুন্দর একটা অনুভূতি পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন ওই ব্রিজের ওই দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে ব্রিজটা ছিল এই পাশে, ম্যাপটা কিরকম ঘোলাটে হয়ে গেছে, কিছু ব্যাপার না। এখানে বসার জন্য কিছু দোকানপাট ছিল, দোকানপাট কিন্তু বর্তমানে জানি না এরকম কিসের জন্য হয়েছে। বর্তমানে সময়ের ব্যবধানে সময়ের কালে জায়গাটা জানি কিরকম নীরব নিস্তব্ধ হয়ে গেছে। তো এখান এটা হচ্ছে বর্তমান এখানকার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখেন, এটা হচ্ছে শালবাগান আর এই পাশে হচ্ছে আশুরার বিল। তো ওই বিলে মনে হয় পানি হলে খুব ভালো হয়, ঠিক না? অনেক সুন্দর একটা দৃশ্য পাওয়া যায় এই জায়গা থেকে। আপনারা যারা ভ্রমণ প্রেমিক, বাইক নিয়ে ঘুরতে ভালোবাসেন, আমি মনে করি তাদের জন্য এটা একটা বেস্ট জায়গা।
এই রাস্তার একটু একটু অবস্থা খারাপ, হুম, মনে হয় বৃষ্টি হলে আরো ভয়াবহ হয়। যারা ঘুরতে ভালোবাসেন বুঝছেন, তাদের জন্য রাস্তা কোনো ব্যাপার না, যে কোনো প্রতিকূল পরিবেশে আপনারা লড়াই করতে পারবেন, আমি যেটা মনে করি। ও খুব সুন্দর একটা ওয়েদার, মনে হয় সুন্দরবন, সুন্দরবন থেকে মনে হয় ব্যতিক্রম এরকম একটা কিছু না, মনে হয় সাগরের পাশে আছি, অনেক সুন্দর। দেখে আমি ওই পাশে একটু নিচে যাবো, হচ্ছে নৌকাটা দেখতে। আপনারা যারা এই জায়গার লোকাল বা স্থানীয় যারা আছেন, ওদের জন্য আমি মনে করি এটা একটা সারপ্রাইজ। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা লোকাল এই জায়গার স্থানীয়, তারা যদি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আশুরা বিলের নৌকা। ওই ও বিলটা অনেক সুন্দর বুঝছেন। হ্যাঁ, ওই যে ওই পারে ছিল, মানে মূলত এটা হচ্ছে শালবাগান। আচ্ছা ভাই, এটার হচ্ছে আসল বিলের নাম কি? বিলের আশুরিয়ার। এটা ইউটিউবে ভিডিও অ্যাভেলেবল পাওয়া যাবে না, তাই না? আচ্ছা, ও আপনারা যারা এই জায়গায় লোকাল আছে ওদের সাথে কথা বললাম, ওরা বলল এক সময় এই ব্রিজটা খুব বিখ্যাত ছিল, খুব নাম ডাকছিল ওই বিলের। তবে এখন নাকি আবার নাকি প্রশাসন থেকে এই বিলের এই ব্রিজের একটা ব্যবস্থা করবে, এরকম একটা কিছু বললো। হ্যাঁ, তবে এই ব্রিজটা হলে আমার মানুষ মনে হয় মানুষের জীবনযাত্রাটা চলাফেরাটা খুব ভালো হয়, এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য একটা, এছাড়া কোনো পথ নাই, নৌপথ। আর নৌপথ তো সবসময় থাকে না, বিশেষ করে যখন পানি হয় তখন এই পাশ থেকে যাওয়া যায়, এছাড়া হচ্ছে যাওয়া এই পার থেকে ওই পারে যাওয়া খুব টাফ ব্যাপার হয়ে যায়। হুম, এই হচ্ছে কাঠের ব্রিজ, বর্তমানে যেটা বিলুপ্ত, এখান থেকে মূলত শুরু। আর এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে আশুরিয়ার বিলের কাঠের ব্রিজের দৃশ্য। এটা শুধু আগাছাটা শুধু দেখা যাচ্ছে, এটা হচ্ছে হম বেশি দিন হয় না এই হয়েছে। যাক, তো বিল মোটামুটি ঘুরে দেখলাম, এখন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নবাবগঞ্জ।